একটা জাতির বা একটা দেশের খাবারের টেবিল দেখেন, সে দেশের মানুষ, বিশেষ করে সে দেশের নারীদের চেহারা দেখেন, তাহলে বুঝতে পারবেন সে দেশের মানুষগণ কতটুকু খাদ্য সচেতন। খাদ্য শুধু খাদ্য না, খাদ্য কিন্তু ভালোবাসা। Food is love, food is medicine. এটা খেয়েই কিন্তু আমরা বাঁচি। এটা খাওয়ার পরে কিন্তু সেটা আমাদের শরীরের ভিতর যায় এবং সেটা দিয়ে কিন্তু আমরা আমাদের শারীরিক গঠন আমরা বৃদ্ধি পাই, আমরা বেঁচে থাকি। খাবার যদি সঠিকভাবে গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনি অনেক টাকা থাকার পরেও, অনেক মান থাকার পরেও, অনেক যশ থাকার পরেও, অনেক বিদ্যা বুদ্ধি থাকার পরেও কিন্তু আপনি সুখী সুন্দর হবেন না। একটা বিষয় যদি হাস্যকর কিন্তু কথা সত্য, যে আপনি যদি জাপানিজ একজন নারী, বাংলাদেশি একজন নারী, ইন্ডিয়ান একজন নারী, আমেরিকান একজন নারী এবং ইউরোপিয়ান একজন নারী, চাইনিজ একজন নারী, রাশিয়ান একজন নারী, তাদের চেহারাকে যদি আপনি তুলনা করেন তাহলে বুঝতে পারবেন খাদ্যের কী প্রভাব। তাদের যদি আয়ুকালকে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন খাদ্যের কী প্রভাব। খাদ্য দিয়েই কিন্তু নির্ধারিত হয় আমাদের দৈহিক গঠন, আমাদের আয়ুকাল, আমাদের কালচার, আমাদের মেজাজ, আমাদের দর্শন, আমাদের সমস্ত কিছুই। ইন্ডিয়ানদের কালচার কিন্তু নন ভায়োলেন্স, ইস্ট এশিয়ানদের কালচার, আমেরিকান জাপানিজদের কালচার কিন্তু নন ভায়োলেন্স, ইউরোপিয়ানদের কালচার, পশ্চিমাদের কালচার কিন্তু এবং মিডল ইস্টের মানুষের কালচার কিন্তু নন ভায়োলেন্স না, প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু ভায়োলেন্সের যুক্ত। এরা ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, সাধারণত নানান প্রকার নেগেটিভ ইমোশনে যুক্ত হয়, রাগ, দুঃখ, কষ্ট একেবারে শার্প থাকে, যেটা ইস্ট এশিয়া এবং চাইনিজ এবং ইন্ডিয়াতে নাই। মূল কারণ হলো এরা ভেজিটেবল সেন্টার অর্থাৎ অথবা নিরামিষভোজী হয়ে থাকে। যেই সব মানুষটা নিরামিষভোজী হয় সেই সব মানুষের ক্যারেক্টারটা, আর যারা মাংসাশী হয় তাদের ক্যারেক্টার দেখলে বুঝতে পারবেন। তা আমি ব্যক্তিগতভাবে জাপানিদের মতো একেবারে ইন্ডিয়ানদের মতো 100% ধর্মীয়ভাবে একেবারে নিরামিষভোজী না হওয়ার পক্ষে, কিন্তু সবজি রিলেটেড, ফলমূল রিলেটেড খাবার খাওয়ার পক্ষে। মাংস অবশ্যই খাবেন, সপ্তাহে একদিন বা দুই দিনের বেশি খাওয়া ঠিক না, কারণ মাংসের ভিতর যে উপাদানটা থাকে অনেক সময় কিন্তু সবজির ভিতর থাকে না। সুতরাং সবজিও খেতে হবে, মাংস খেতে হবে। সবজি যদি বেশি খান তাহলে আপনার হৃদরোগের ঝুঁকি, আপনার স্ট্রেস, আপনার ক্যান্সারের ঝুঁকি, আপনার ডায়াবেটিসের ঝুঁকি কিন্তু কমে যায়। কিন্তু মাংস খেলে কিন্তু তার উল্টোটা ঘটে। সুতরাং আমাদের খাদ্য সচেতনতা বাড়াতে হবে। যেসব জাতি খাদ্য নিরাপত্তা বেশি, খাদ্য সচেতন বেশি এবং ভেজিটেবল সেন্টার্ড খাবার খায়, তাদের মানে বিকাশটাও তেমনই ঘটে। জাপানে যদি আপনি রাস্তা দিয়ে হেঁটে যান, যদি দুজন নারী হেঁটে যায়, তাহলে বুঝতে পারবেন না তাদের বয়সের ধরনটা। তারা এত স্লিম, এত মাইল্ড, এত বিনয়ী, এত সমর্পণ করে, মানে হয়তো মা এবং মেয়ে ভাববেন বান্ধবী, মানে বয়সে এত ডিফারেন্স কম হয়। আর জাপানে কিন্তু নারীরা সাধারণত 100 বছর বাঁচে, যেটা পৃথিবীতে এখনও অন্যান্য জাতির জন্য অকল্পনীয়। মূল কারণ হলো এদের খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস নিয়ে আরও সজাগ সচেতন হন, তাহলে আপনি সুন্দরী হবেন, আপনি বেশি দিন বাঁচবেন, আপনি সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন।